এখানে যৌবন জল তরঙ্গ নাচে সৃষ্টির অভিলাষে, এখানে সময়ের স্রোত আলোড়িত হয় কর্মের উচ্ছ্বাসে। এখানে নীতিহীনতার জং ধরা দ্বার ভেঙে যায় চৌচির, এখানে পুণ্য কর্মে ঝরে ঝরে পড়ে শুভাশিস খোদাই। এখানে নীতিহীনতার জং ধরা দ্বার ভেঙে যায় চৌচির, এখানে পুণ্য কর্মে ঝরে ঝরে পড়ে শুভাশিস খোদাই। এ যে কবির কণ্ঠ সত্য ভাষণে বোধের উদ্বোধন, যেথা জ্ঞানের পরশে মনুষ্যত্বের হয় যে উত্তরণ। এই বাংলার বুকে হেরার জ্যোতিতে আলোকিত এ কানন, যেথা জ্ঞানের পরশে মনুষ্যত্বের হয় যে উত্তরণ। এ যে মদিনার ছায়া তপ্ত মরুতে ফাল্গুনি সমীরণ, এ যে ঐশী জ্ঞানের মর্মবাণীর স্বরূপ সঞ্চারণ। এ যে মদিনার ছায়া তপ্ত মরুতে ফাল্গুনি সমীরণ, এ যে ঐশী জ্ঞানের মর্মবাণীর স্বরূপ সঞ্চারণ। এ যে জীবন বোধের প্রজ্জ্বল শিখা বিমুগ্ধ বিস্ময়, আমরা জেগেছি এরই আলো মেখে প্রদীপ্ত সত্তায়। এ যে জীবন বোধের প্রজ্জ্বল শিখা বিমুগ্ধ বিস্ময়, আমরা জেগেছি এরই আলো মেখে প্রদীপ্ত সত্তায়। যুগ যুগ জিও এ হামারা ওহী কা চমন, যেথা জ্ঞানের পরশে মনুষ্যত্বের হয় যে উত্তরণ। এই বাংলার বুকে হেরার জ্যোতিতে আলোকিত এ কানন, যেথা জ্ঞানের পরশে মনুষ্যত্বের হয় যে উত্তরণ। মিথ্যে তমসা ঘুচে যায় যেথা ওঠে সত্যের রবি, দিশাহীন প্রাণে বিমূর্ত হয় আল্লাহ প্রেমের ছবি। এ যে আলোর মিনার মোহাম্মদের প্রীতির সম্মিলন, যেথা জ্ঞানের পরশে মনুষ্যত্বের হয় যে উত্তরণ।